প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে, দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি দশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সব গুনাহ সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে ওয়াদা করে বলেছেন, যারা এই শক্তিশালী নবীজির শিখানো পাওয়ারফুল এই দোয়াটি পড়বে, আল্লাহ তাদের ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধ করার দায়িত্ব নেবেন এবং আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। আমি সহজ করে বলে দিব যেন আপনারা আমলগুলো আমার সঙ্গে করতে পারেন এবং আমি যে দোয়াগুলো পড়ব আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো এবং দোয়াগুলো যদি আপনারা পড়তে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, যত ধরনের গুনাহ আছে, জটিল কঠিন গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবে। সুবহানাল্লাহ। এবং আপনাকে বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার, এই সোমবার কেমন দিন একটু চিন্তা করে দেখেন, সোমবারের ফজিলত কেমন একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুইটা দিনের জন্য অপেক্ষা করতেন, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিনের জন্য। এবং আমাদের নবী এই দুই দিন সব সময় রোজা রাখতেন। একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং নবীজি আপনি এই দুই দিন রোজা রাখেন, ও নবী কেন আপনি এই দুই দিনের জন্য অপেক্ষা করেন আর এই দুই দিন কেন রোজা রাখেন? আমাদের জানতে বড় ইচ্ছে হয়, জানতে বড় ইচ্ছে হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, সপ্তাহের এই দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য এই দুই দিনের জন্য অপেক্ষা করি এবং এই দুই দিন রোজা রাখি, যাতে করে আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, রোজা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আজকে আসমানের দরজা খোলা রয়েছে। আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে। আমরা যখন এই আমলগুলো করব, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে এবং আমাদের প্রতি খুশি হয়ে আল্লাহ আমাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে খুশি হইয়া জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন আল্লাহর নবীর আনসারী সাহাবী, আল্লাহর নবীর আনসারী সাহাবী মসজিদে নবীতে বসে বসে কান্না করে। আমার নবী মসজিদে নবীতে প্রবেশ করে দেখে আল্লাহর নবীর আনসারী সাহাবী কান্না করতেছে। নবী আমার ডাকদা বলে, আমার আনসারী সাহাবী, কি ব্যাপার, তুমি কেন অসময়ে মসজিদের মধ্যে বসে আছো, আর কেন তুমি কান্না করতেছো, তোমার কি সমস্যা এবং কেন তোমাকে পেরেশান দেখাইতেছে? আল্লাহর নবীর আনসারী সাহাবী ডাকদা বলে, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমার অনেক ঋণ, অনেক অভাব, ঘরে খাবার দাবার কিছুই নাই। ও নবী, আমি কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। আল্লাহর নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই। আমি এমন একটা আমলের কথা বলে দিব, তুমি ওই আমলটা করবা, আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। সাহাবী কে নবীজি আমল শিক্ষা দিলেন, সাহাবী আমল নিয়ে চলে গেলেন, আমল করলেন। আমল করতে করতে অনেক দিন পর হঠাৎ করে নবীর সঙ্গে দেখা। আনসারী সাহাবী মুচকি মুচকি হাসে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী, কি ব্যাপার, তোমার কি হয়েছে? অনেক দিন তোমার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই। আল্লাহর নবীর আনসারী সাহাবী ডাকদা বলে, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিক্ষা দিলেন, আমি আমল করলাম, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিছে, আল্লাহ আমাকে এত সম্পদ দান করছে, আমি দুই হাতে দান করি, এরপরেও আমার মাল কমে না, এরপরে আমার মাল কমে না। প্রিয় ভাইয়েরা, এই আমল দোয়াটা আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এমনি ভাবে একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। পথিমধ্যে একজন গরিব ব্যক্তি এসে বলল, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, কোন রকমে দিন আনি দিন খাই, এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় আমার দিন কাটতেছে। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আপনি তো জানেন আমার ভালো কোনো কাপড় নাই, আমার থাকার ভালো কোনো জায়গা নাই, কোন রকমের লতা পাতা দিয়া ঘর বানায়া থাকি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, কি করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবে, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, অমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কি করলে আপনি তার হালত পরিবর্তন করে দিবেন, কি করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, এই জিকিরটা করে, এই দোয়াটা করে, তাহলে আমি তাকে ধনী বানায়া দিব। সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল শক্তিশালী আমলটাও আপনাদেরকে বলে দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনাদের কপাল খুলে যাবে, দুনিয়া আখেরাতে আল্লাহ আপনাদেরকে সুখ শান্তি দান করবে, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করে নিবেন। উজু করা উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজু করা হলো উত্তম, কারণ আল্লাহ নিজে পবিত্র, আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসেন।
উযু করলে উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, যারা উযুর শুরুতে বিসমিল্লাহ, যারা প্রত্যেক ভালো কাজে তোমরা বিসমিল্লাহ পড়বা, যখন বিসমিল্লাহ বলে কাজ শুরু করবা, যতক্ষণ ওই কাজটা কমপ্লিট না হবে ততক্ষণ আমল নামার মধ্যেই সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলেন, ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ঘুমাইছেন, ছয় ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতে আছে এবং আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। আপনি বিসমিল্লাহ বলে আপনি গাড়িতে আরোহণ করেছেন, আপনি দশ ঘন্টা গাড়িতে আরোহণ করেছেন, জার্নি করেছেন, সফর করেছেন, এই দশ ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে এবং আপনার এই গাড়ির সফরটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে আপনারা একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবে, এ বান্দা, এ বান্দি, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাও। সুবহান। এই জন্য উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লে আটটা দরজা আপনার খুলে যাবে। আপনাকে হাসরের ময়দানে আল্লাহ বলবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি বান্দা বান্দি তুই জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কালিমায়ে শাহাদাত একবার আমার সঙ্গে পড়েন। আমি সহজ করে বলে দিতেছি, যারা এটা পারেন না মুখস্থ করার শিখার চেষ্টা করবেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আমার সঙ্গে কালিমায়ে শাহাদাত একবার পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, কালিমায়ে শাহাদাত পড়বেন। এখন কথা হলো, আমল করার জন্য উযু করলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে আল্লাহ নিজে ডেকে ডেকে বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম, এ বান্দি তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার দশ বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো আপনারা নবীজির পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি একবার পড়বেন। এই দোয়াটি আল্লাহর নবীর আনসারি সাহাবী, আনসারি সাহাবী, আল্লাহর নবীর আনসারি সাহাবী যখন মসজিদে নববীতে বসে কান্না করেছিলেন অভাব অনটনের কারণে, ঋণগ্রস্ত হওয়ার কারণে, নবীজি যখন আমল শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়ার আমল করে এই সাহাবী ধনী হয়ে গিয়েছিলেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর চার নাম্বার কাজ হলো আপনারা শক্তিশালী এই দোয়াটি একুশ বার পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, রিজিক বাড়ায়া দিবে, ধনী বানায়া দিবে। এমনি ভাবে আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার কাজ হলো এই দোয়াটি একুশ বার পড়বেন। এরপর পাঁচ নাম্বারে আপনারা আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম কাজ হলো আমি যেভাবে যে নিয়মে আমি দুরূদটি পড়ব, যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পাঠ করলে দোয়া আমল আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, দোয়া আমল কবুল হয় না। ওই দোয়া আমল আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত দোয়া করলাম, কত আমল করলাম, কোনো কিছুই তো কবুল হয় না। দোয়া আমল কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হলো দুরুদ না পড়া। এমনি ভাবে আমরা যখন দুরুদ পড়ি, আমাদের দুরুদগুলো ফেরেশতারা নবীজির কাছে, রওজাই নবীজির কাছে পৌঁছে দেয়। নবীজির কাছে গিয়ে ফেরেশতারা বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরুদ পড়েছে। নবীজি শুনে বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা আমার সঙ্গে এই দুরুদটি অবশ্যই দশ বার পড়বেন।
আপনারা আমার সঙ্গে দুরূদটি দশ বার দশ বার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয় দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো এই দুরূদটি আপনারা দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি আপনারা দশ বার পড়বেন। দশ বার পড়লে আমার আল্লাহ দশ বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, তোর জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিলাম। এ বান্দি, তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা দশ বার আমার সঙ্গে পড়বেন। তবে দশ বার পড়ার আগেই আপনারা তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলতে হবে। প্রথম কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয় নাম্বার কথা হলো, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরেই আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন। আপনারা পড়েন, আমি সহজ করে বলে দিতেছি। আল্লাহুম্মা গফিরলি, দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, চতুর্থবার আল্লাহুম্মা গফিরলি, পঞ্চমবার আল্লাহুম্মা গফিরলি, ষষ্ঠবার আল্লাহুম্মা গফিরলি, সপ্তমবার আল্লাহুম্মা গফিরলি। অষ্টমবার আল্লাহুম্মা গফিরলি। নবমবার আল্লাহুম্মা গফিরলি। দশমবার আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল নবীজির শিখানো দোয়া, যেই দোয়ার ব্যাপারে নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ রিজিকের অভাব অনটন দূর করে দিয়ে রিজিক বৃদ্ধি করে দিয়ে বৃষ্টির মতো রিজিক দান করবেন, ধনী বানায়া দিবেন। এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো তিন নাম্বার কাজ। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটা আপনারা একুশ বার আমার সঙ্গে পড়বেন। এই দোয়া বা জিকিরটা একুশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, একুশ বার পড়েন। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, তৃতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটা একুশ বার করার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি দশ বার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।